হ্যাঁ তো এবার বলছি ওটা হয়েছে কি বলতো ও দুটো অব্দি রাত্রি দুটো ঠিক আছে দুটো অব্দি পেশেন্ট ডেকেছে দেখে রুমে এসে অনলাইনে অর্ডার করে চারজন বন্ধু মিলে খেয়েছে ডিনার করেছে পরে ও খুব টায়ার্ড ছিল যেহেতু ছত্রিশ ঘন্টা ডিউটি ছিল ছিল ও কি করেছে ওই সেমিনার গিয়ে শুয়ে পড়েছে তারপরে সেমিনার রুমে এমনি কি তোমাদের ওরকম সেমিনার রুম এমন ঘুমানো হয় মানে আমি যদিও কোন আইডিয়া নেই ওই জন্য জিজ্ঞেস করছি না এবার একটা রেসিডেন্সিয়াল ডক্টর রুমস থাকে আচ্ছা বুঝতে পেরেছিস তারপরও সেমিনার থাকে এবার সেমিনারে সাম একটা ব্রেড থাকে আর ডক্টরস রুমে দুটো তিনটে যেরকম বড় ঘর হবে সেরকম বেড পাতা থাকে আচ্ছা মেনলি ডক্টরস রুমে শোয়ার কথা ঠিক আছে হয়েছিল কি ওকে বডিটা পাওয়া গেছে সেমিনার রুমে কিন্তু ঘুমাচ্ছিল ডক্টরস রুমে যেই রুমটা তোর এখন ভাঙা হয়েছে দেখছি দেখি দেখে দেখেছিস রুমটা ভাঙ ভেঙেছে হুম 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 বাথরুমের পাশেই ঠিক আছে মানে বাথরুমটাকে অজুহাত দিয়ে ওই রুমের দেয়ালটা ভেঙে দিয়েছে অ্যাকচুয়াল কাণ্ড না কাণ্ডটা ঘটেছে তোর ইয়েতে উম ওই রুমটার ভেতরে ডক্টর ডক্টরস এটা ঘটনাটা ঘটেছে ওই বডিটাকে আর কেউ ছিল না খালি মানে ঘুমাচ্ছিল হ্যাঁ এবার তোকে আমি বলি অনকলে নিশ্চয়ই একজন থাকবে না জুনিয়র সিনিয়র মিলে থাকে এমনকি থার্ড ইয়ার একজন থাকবে সেকেন্ড ইয়ার একজন থাকবে প্লাস ফার্স্ট ইয়ারে ইন্টার্নশিপটা যারা থাকে তারা ইন্টার্নরা থাকে আর চেস্ট এমন একটা ওয়ার্ড হচ্ছে কোভিড এর পর থেকে প্রায় হামেশাই সবার শ্বাসকষ্ট হচ্ছে মানে আসছে মানে শ্বাসকষ্ট হচ্ছে আর চেস্ট ওয়ার্ড আর চেস্ট মেডিসিন দুটোই পাশাপাশি ওয়ার্ড ঠিক আছে তো কেউ কি শুনতে পায়নি কেউ শুনতে পাইনি তো আমি ওই দিনকে ওটাই ভাবছিলাম এবার দেখ ধস্তা ধস্তি করাতে একটা নিশ্চয়ই চিৎকার হয় একটা ভাইলেন্ট হয় বুঝতে পেরেছিস তারপরে আবার কি যে চারজন ওর সাথে খেয়েছে তারা কোথায় তারা কেন মিডিয়ার সামনে আসছে না তাই তো তারা কেন আসছে না তোমার ডিউটি ছিল না রাতে ওই দিনকে আমি নাইটে ডিউটি করছিলাম আচ্ছা আমি নাইটে ডিউটি করে এসেছি আমার লাস্ট নাইট ছিল আমরা তো তিন দিন নাই থাকে তিন দিন নাইট থাকার পর লাস্ট নাইট ছিল লাস্ট নাইটের পর বুধবার আমার লাস্ট নাইট বুধবার রাতে ঘটনাটা ঘটেছে আমি বাড়িতে এসেছি রীতিমতো বাড়িতে এসে শুয়ে পড়েছি তিনটের সময় আমার কাছে ফোন এসেছে যে সবাইকে ডেকে পাঠিয়েছে ইমিডিয়েট আয় তখন গিয়ে দেখি আদি গরে এই অবস্থা পুরো গোটা হাসপাতালকে ডেকে পাঠিয়েছিল গিয়ে দেখি পুলিশে পুলিশ হয় মানে আর ওকে যেভাবে আমি তো বডিটা দেখেছি রে মানে আমাদের এখনো পর্যন্ত চোখ থেকে নামছে না রীতিমতো মনে হচ্ছে মেয়েটা যেন আমাদের পাশে পাশে ঘুরছে একদম এরকম মানে মানে অদৃশ্যমান মানে আমরা এরকম ভাবতে পারছি না যে এরকম ভূত থাকে বা বা স্পিরিট থাকে কিছু এখন আমরা বুঝতে না এখনো ঘুরছে আমাদের ওর আশেপাশে ও আমার নাকি তো ওর থেকে চার তলায় চারতলায় ঘটনাটা ঘটেছে ঠিক দুটো ফ্লোর নিচেই আমি থাকি আমার রুমটা ঠিক আছে কিন্তু তাও আতঙ্কে আমরা মানে একদম স্তব্ধ হয়ে গেছে আর্জিগরটা কিন্তু ব্যাপারটা হচ্ছে তাহলে ডক্টর থেকে ওকে সেমিনার রুমে নিয়ে যাওয়া হয়েছে হ্যাঁ অবশ্যই নিয়ে যাওয়া হয়েছে এবার দেখ নিয়ে যাওয়া হয়েছে ওকে যেভাবে মারা হয়েছে এটা একার পক্ষে অসম্ভব যে ইম্পসিবল পুরোপুরি গ্যাং রেপ গ্যাং রেপ ছাড়া কোনো কিছু নয় আর শুধুমাত্র রেপ নয় রেপ হলো করলো ছেড়ে দিল ঠিক আছে ওকে রীতিমতো মার্ডার করেছে মানে মানে হিসেব মতো যা বুঝছি মানে তোমার কথাতে ওটা হচ্ছে ওর ওই বন্ধু বান্ধব হয় ওর বন্ধু বান্ধব কেউ ঠিক আছে মানে চারজনের মধ্যে কেউ আইদার ওকে এমন কিছু করতে বলে দেখ বড় বড় কোম্পানিতেও তো এরকম হয় মানে হয় তুমি আমার সাথে কম্প্রোমাইজ করো নয় তুমি চাকরি ছেড়ে চলে যাও হয় তো এখানেও সেরকম কিছু একটা হয়েছে যাকে যে ক্রাইম করেছে সেও কিন্তু নরমাল doctor নয় কিন্তু সেও একটা ভালো পোস্টে র্যাঙ্ক করছে বুঝতে পেরেছিস তবেই কিন্তু পুরো ব্যাপারটাকে হসপিটাল চেপে যেতে চাইছে পুরো ব্যাপারটা তাহলে এই সিভিক যে ও কোথা থেকে আসছে এবার তোকে আমি বলি ওটা কোথা থেকে আসছে আমাদের প্রিন্সিপাল চেঞ্জ হয়ে গেছে ডেপুটি সুপার চেঞ্জ হয়ে গেছে তারপরে আমাদের ওই অ্যাসিস্ট্যান্ট সুপার চেঞ্জ সব চেঞ্জ হয়ে গেছে তারপরে যে ওয়ার্ডের ডাক্তাররা ছিল সিস্টাররা ছিল ওয়ার্ড ছিল মাসিরা ছিল সবাইকে ডেকে এখন সাসপেন্ড করা হয়েছে তারা কোথাও যেতে পারবে না রোজ গিয়ে কোর্টে গিয়ে দেখা করছে আজকেও কোর্টে গেছিল সবাই তারপরে তারপরে তো আমার এগুলো হলো তারপরে তোর কি বলে এটা হয়েছে কি মানে ও সেই সঞ্জয় রায় যে ধরা পড়েছে কিন্তু ও নেই ঠিক আছে ওর এতটা ক্ষমতাই হয় না ও অত রাত্রে কি করতে যাবে হুম ও অত রাত্রে ওখানে কি করতে যাবে ও না পেশেন্ট ও নাকি বলছে দালাল পেশেন্ট নিয়ে গেছে তো পেশেন্ট নিয়ে যখন গেছে দিদিটার রুমে যখন যাবে নিশ্চয়ই দিদিটার রুমে কোনো কাগজপত্র দেখাতে যাবে সেই অবস্থায় গিয়ে দেখে যে এরকম এরকম ঘটনা তা ঝাঁপিয়ে পড়েছে ওর ওপরে এরকম কিছু তাও কিছু নয় শুধু গেছে দেখছি ড্রিঙ্ক অবস্থায় ওকে ক্যামেরায় দেখা গেছে ড্রিঙ্ক অবস্থায় গেছে আর এসছে এইটুকুই দেখা গেছে তারপরে হচ্ছে কি তোর অনেক রকম এখানে অনেক রকম ব্যাপার আছে যে দিনকে ঘটনাটা ঘটে তার ঠিক দুদিন পরে ওই সেমিনার বাথরুমের অজুহাত দিয়ে সেম ডক্টর যে রুমের দেওয়ালটা আছে ওই দেওয়ালটা ভেঙে দিয়েছে কেন প্রথমে ওকে বললো সুইসাইড করেছে আমরা আমাদের যখন ফার্স্ট খবর আছে তখন সুইসাইড করেছে তারপরে এখানে বিশাল বড় একটা গেম চলছে আর যে হ্যাঁ একদম আমি তো কি বললাম শোন তুই যদি কারোর সাথে কম্প্রোমাইজ করিস তাহলে তো পোস্ট করবে তুই কারোর সাথে কম্প্রোমাইজ করবি তোকে মার্ডার করে দেবে

কি বলবো মানে ওকে দেখা যাচ্ছে না আমরা তো দেখেছি নিজের চোখে ওকে দেখা যাচ্ছে না মানে প্লিজ তো কতটা মানে এই তো মানে প্রচন্ড কষ্ট দিয়ে একটা মেয়ে মারা গেল আর ওর যে গলাটা চেপে ধরেছে ওর ওই চেপে ধরাতে মানে এত টাইট জুড়ে চেপে ধরেছে যে চোখ ফেটে রক্ত বেরেছে বুঝতেらっしゃই কি বলতো যদি ধরা পড়ে না উচিত মানে চারা এদের সঙ্গে দাই না আর সিবিআই টা হয়েছে সিবিআইটা একমাত্র আমাদের জোরেতেই সিবিআই টা মানে আমরা ওই সঞ্জয় রায় একার পক্ষে সম্ভব না এইসব তারপরে পোস্টমার্টম রিপোর্টে তুই জানিস ওই আমাদের জায়না থেকে দেড়শো গ্রাম স্পাম বেরিয়েছে পোস্টমার্টম রিপোর্ট দেড়শো গ্রাম স্পাম মানে বুঝতে পারছিস নট এ ক্যালকুলেটেড মিনিমাম মিনিমাম কম করে ছয় থেকে সাতজন করেছে ওদের ছি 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 ওই তো আমরা এতটা বেশি violent হয়ে গেছি বুঝতে পেরেছিস আর তারপরে একটা মেয়ে কাজের জায়গাতেই ছিল এমনটা নয় যে রাস্তাঘাটে কোনো বিপদ তার কাজের জায়গাতেই safe নয় শোন দেখ বড় বড় কোম্পানিতে কি হয় রুমের এর ভেতরে এগুলো হয় মানে ধর রুমের এর ভেতরে হলো যেমন call center হয় night shift হয় এগুলো acceptable but hospital হচ্ছে এমন একটা area কর বলে না যে কোনো হাসপাতালে কেউ যদি স ইচ্ছায় কারোর সাথে রিলেশনশিপে গিয়ে করতে চায় সেটা আলাদা জিনিস কিন্তু ঠিক আছে কিন্তু কেউ কারো বিরুদ্ধে এইভাবে করতে পারে না রে তুই জানিস না মানে ওয়ার্ডে দেখ কম বেশি আমরা সবাই ঘুমাই কম বেশি আমরা সবাই জেগে থাকি জেগে তো থাকি তাতে কি কেউ শুনতে পায়নি তার কি একদম ভাইলেন্স ছিল না যদি কেউ না শুনতে পারে তাহলে ওর খাবারে কেউ কিছু মিশিয়েছিল তাই কিনা সেটাও পোস্টমর্টম রিপোর্টে মানে লিক করছে না যে কেন খাবার খাওয়ার তো খাবারটা খেয়েছিল সেটা তো দেন মানে ধর পোস্টমর্টম রিপোর্ট আসতে দিন সময় লাগে ও যেদিনকে মরেছে ঠিক তারপরের দিনকে বিকালবেলা পোস্টমর্টম রিপোর্ট বার করেছে মানে বডি বার করো আর পোড়াও দশ সেকেন্ডের মধ্যে বাড়িতে নিয়ে গেছে তারপরে বডি পুড়িয়ে দিয়েছে মানে কি বলবো হসপিটাল মমতা এনার্জি সবাই মানে তৃণমূল প্রত্যেক সবাই এটাকে পুরোটাই কেসটাকে চাপা দিতে চাইছে পুরোটা পুরোটা তবে তুই ভাব যে মানুষটাকে এত হতবিক্ষত ভাবে মেরেছে তাকে অভিষেক ব্যানার রেপ কি কলকাতায় প্রথম হলো নয় বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে রেপ হয়েছে ধরা পড়েছে ফাঁসি হয়েছে কি জেল হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন বললো জাস্ট এট কি বলে এনকাউন্টার করতে মানে কি সঞ্জয়কে যদি এনকাউন্টার করে পুরো কেসটা চাপা পড়ে যাবে স্টুডেন্টরা ঠান্ডা হয়ে যাবে আর আমরা সেটা মানবো না আমরা সেটা হতেই দেব না তাতে যদি চাকরি মানে আজিকারটাকে সিল করতে হয় তাতেও আমরা রাজি আছি সিল করে দেওয়া হোক আজিকার সিল করে দেবে মনে হচ্ছে যদি ঠিকঠাক হবে ওই জন্য আমাদের দাবিতে সিবিআই এসছে এবার তুই একটা কথা বল যখন দেখতে পাচ্ছে মমতা ব্যানার্জি যে কলকাতা পুলিশ আমাদের জন্য কিছু করতে পারছে না আমরা কিছু মানতে পারছি না সাত দিন ধরে বার করতে পারছে না তাহলে সেটা দু তিন দিনের মধ্যে কেন হ্যান্ড ওভার করে দিল না হুম তাই না তারপরে দেখ পিডাব্লিউডি একটা লো পোস্টের মানুষ মানে যারা ভাঙচর করে মানে সিমেন্টের যারা কাজ করে তাদেরকে পিডব্লিউডি বলে এবার পিডাব্লিউ ডির হায়ার অথরিটি থেকে অর্ডার এসছে তবেই ওরা গিয়ে ভেঙেছে ওরা নিশ্চয়ই পাগল নয় দুম করে গিয়ে কোনো গভর্নমেন্ট প্রপার্টি ভেঙে দেবে অর্ডারটা কে পাস করলো যে এখনই চেস্ট পটটাকে ভাঙতে হলো সিবিআই আসা পর্যন্ত অপেক্ষা করতে পারতো কারণ আজকে অত বড় বিক্ষোভ হবার কারণ কি হচ্ছে একটাই কারণ যে মেয়েটি মারা গেছে ঠিক আছে কিন্তু যে তাকে এত বেশি মলেস্ট করে এত বেশি রেপ করে বেশি ওকে মেরেছে তার কি কোনো প্রতিবাদ নেই তুই কোথায় সে পাবি তুই আমাকে বল তুই ধর চাকরি ছেড়ে আজকাল সরকারি চাকরি ছেড়ে তুই প্রাইভেট ইয়ে প্রাইভেটও তো তাই একই অবস্থা একদম একদম প্রাইভেটও একই অবস্থা তুই কোন চায়ের দোকান খুলে বসবি অনারশিপে তুই বসলেও তাও এসে তো হাজার ছেলেরা থাকে হাজার ছেলেরা টিস করে তুই কোথায় কি করবি তাহলে আমাদের সেফটি কোথায় আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সে একটা লেডি হয়ে তাহলে আমাদের কি সেফটি দিয়েছে আমাদের কি লক্ষ্মী ভান্ডার দিলে প্রবলেম সলভ পুরো মাসের আমাদের কি সব খরচা চলে যায় লক্ষ্মী ভান্ডারে জানি না আই ডোন্ট নো মানে আমরা প্রচুর খেপে আছি প্রচুর মানে এর বিচার না চাওয়া পর্যন্ত ভেবে চল কি এটা সলভ হবে না আমরা বিচার নিয়ে আমি দুদিন ধরেই ভাবছিলাম তোমাকে ফোন করব কিন্তু মানে এটা ওটাতে হয়ে উঠছে না আর তোমাকে তো আমি ওই দিন দাঁতেই WhatsApp করলাম না হ্যাঁ এবারে না নাই অতটা বুঝতে পারিনি আর আমার পরের দিনই ভোর বেলার ডিউটি আমি খুব সাবধানে থাকিস ঠিক থাকিস হ্যাঁ তাই তো এখন মানে তোমরাও সাবধানে থাকো সবাই বলবো বল কিছু বলার নেই দেখ আমাদের মধ্যবিত্ত মানুষরা আমাদের চাকরি করে খেতেই হবে সোজা কথা হ্যাঁ একদম তুই কি না বল বাবা এত পুঁজি নেই যে বসে বসে খাবো ঠিক আছে আর মেন্টালিটিও নেই যদিও যদিও থাকে মেন্টালিটিও নেই হ্যাঁ এবার পূজি দেখাবে এইবার এটা কথা তুই বল কা চাকলিটা কোথায় গিয়ে করবি টি একটা বল কোন স্টেটে গিয়ে চাকরি করবি আমাকে বল ওই যেমন মানে এটা হয় তো আমার মা যেমন বাইরে বাড়ি থেকে ছাত্রের মধ্যে ঢুকে যাও দিদিকে তো ধরো অনেক রাত অব্দি 9:30 10:00 পর্যন্ত ল্যাবে থাকতেই হয় না। গিয়ে তুই কি করবি বল? কি করবি? বল তো এখন কিছু পড়ার আছে। দেখ ল্যাবেও তো সব ছেলের আছে, চিনি আছে, মিয়া আছে। তুই কাকে বারণ করবি? তুই কাকে বিশ্বাস করবি বল? তুই ধর কলিগদের সাথে খেতে বসেছিস, ঠিক আছে। তোর টিফিনটা যদি কেউ চাইলে তুই তাকে না দিয়ে পারবি? না একদমই। আর কার মনে যে কি আছে, সেটাই তো কি বলবি বল এবার তুই বল অ উম খাওয়াটা যে খাবি তো tiffin কেউ চাইলো বা তোকে যদি কেউ বললো কি একটু একটু খা যেমন আমরা share হয় school এ যেটা আমাদের শিখিয়ে এসছি হয় যেটা স্বাভাবিক এটা সবারই এটা তো স্বাভাবিক তুই বল তাতে যদি এরকম অবস্থা হয় তাহলে কি করবে মানুষ কি আমাকে বল আজকেও তো তাই আমাদের দেখ না এগারোটা থেকে আমাদের উম তোর দিয়ে white dress পরে hmm. সব সমবাজারে এক কথা হবে এখন আবার বৃষ্টির শুরু হয়েছে কি হবে জানিনা ঠিক আছে গো টাটা হ্যাঁ চল টাটা হম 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 হম